গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন, আজকে আমি যাবো চৌডাঙ্গা পুকুর পাড়া, চৌডাঙ্গার ভিতরে যাবো। দেখেন, আপনি দেখতেই পাচ্ছেন তিনটে ছিল, সাজাবো না, কারণ আমি আগে একটু অসুস্থ। তিনটে বসে কাজ শেষ। এ দেখেন, দেখেন, এটা প্রায় লোড হয়ে গেল। কাজে আমার সুজন ভাই পিলো দেখতে দেখতেই পাচ্ছেন, পিলো কীভাবে ওই ভাই বা কি সুন্দর ভাবে। আর এদিকে দেখতেই পাচ্ছেন, খড়ি হচ্ছে নতুন খুঁটি। সো গাইস, এই পর্যন্ত থাকলে লাগে ভিডিও, আমি এখন পাইপ সাজাতে যাচ্ছি।
সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের নতুন স্টক রেডি হয়ে গেছে। সো আজকে আবারও ঢালাই হচ্ছে আমাদের খুঁটি। এই যে আমাদের মিস্ত্রি সাহেব এটা ঢালাই দিচ্ছে। এই যে। আর এখানে আরো স্টক আছে। এই যে এখানে তার কাটা খুঁটি আছে, ওখানে বানানো হচ্ছে আজকে। আর এই যে এখানে খুঁটি আছে। সো গাইস, দেখতে পাচ্ছেন। আর রিংয়ের স্টক আর কি বলবো, আপনারা আসলেই 100-150 পিস কোনো বিষয় না আমাদের কাছে, ঠিক আছে? 10টা, 20টা, 30টা, যা 50টা, যা যেমন লাগবে চলে আসবেন। রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো, যতটুকু কনসিডার করা যায়। সো গাইজ, অনেকদিন পর ভিডিও আপলোড দিলাম, আমার ফেসবুক একটু প্রবলেম হয়েছিল, সো যার কারণে ভিডিওটা আপলোড দিতে দেরি করে ফেলছি। সো গাইজ, দেখতে পাচ্ছেন এই যে আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, কিন্তু রোদ অনেক বেশি, বাট অনেক গরম। সো এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আপডেট দেওয়ার জন্য এসেছিলাম। এই যে আপডেট।